আজকে ভাই বোনেরা একটু পাঁঠার মাংস করে দেখাবো প্রেশারে। এই 1 কিলো 200 পাঁঠার মাংস একে ম্যারিনেট করে রেখেছি শুধু তেল দিয়ে, আর কিচ্ছু দিইনি। আদা রসুন বাটা, হলুদ, লঙ্কা গুঁড়ো কিচ্ছু দিইনি, কিচ্ছু দিইনি। এই যে আদা রসুন বেটে রেখেছি, এই যে প্রায় 500-র মতন পেঁয়াজ কেটেছি, এটাকে ভেজে নিচ্ছি। আলু এখানে 15-16 কুচি আলু দিয়েছি, এটাও আমাদের লাগে, আমরা আলুটা ভালো খাই। আলু আর মাংস তো এটা 1 কিলো 200, তো এই এখন 500 পেঁয়াজ এটাকে ভেজে নিই, তারপর কি করি সেগুলো আস্তে আস্তে দেখতে থাকো। খুব সিম্পল হয়েছে, প্রেশারে করবো। আলু পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এই যে পেঁয়াজ, তার তলায় আলু আছে দেখতে পাচ্ছ। আমি এই 1 কিলো 200 মাংসতে 15 পিস 16 পিস আলু দিয়েছি, আমাদের লাগবে, তোমরা তোমাদের মতন দেবে আলু ফেলে। পেঁয়াজ 500 দিয়েছি, অল্প সামান্য তেল, 50 গ্রাম তেলের, 50 100 গ্রামও দিইনি, 50 গ্রাম তেলে। এবার এটাকে কষাবো, এটা কষুক, ততক্ষণ আমি প্রেশার কুকারটা ধুয়ে নিই। প্রেশার কুকার ধোয়া কিন্তু অনেক দিন, 3 মাস মাংস হয় না, তাহলে একটু ভালো করে আবার ধুয়ে নিই। এবারে হচ্ছে হোক, এই যে দেখছো না চর্বি, এটা রেওয়াজি খাসি, তাই আমি তেল কম দিয়েছি। তেল খাওয়া ভালো না, তেল কম দিয়েই করব। এই যে আদা রসুন বাটা আছে, কিচ্ছু না, শুধু তেল দিয়ে ম্যারিনেট করে রেখেছি 1 ঘন্টার উপর। কোনো দই ফই কিচ্ছু লাগবে না আমার, হেভি টেস্ট হবে, নরম তুলতুলে হয়ে যাবে একদম। যে মাংস এখনো কষছি, এখনো টানাচ্ছি, কিচ্ছু দিইনি, এখানেও আমি মশলা দেবো না, মশলা কোথায় দেবো সেটা দেখাচ্ছি তারপরে। এ প্রায় হয়ে এসছে। এ আমার প্রেশার যা কাজ করবে প্রেশারই কাজ করবে। আমি করি না, আমি কড়াইতে কোনোদিনও প্রেশার ছাড়া কিন্তু পাঁঠার মাংস আমি করি না, শাশুড়িকেও করতে দেখিনি, কারণ খুব ভালো একটা সেদ্ধ হয় না, 100% একদম গলে যায়, এটা একদম মাছের মতন তুলতুলে। বলছি তো, 1-2 বছরের বাচ্চা যে মাছ মাংস খেতে শিখবে সেও পারবে। এই 1-2 বছরের বাচ্চা থেকে আরম্ভ করে 80 বছর যার দাঁত নেই সেও খেতে পারবে। আমার নিজেরই কত দাঁত নেই, আমার নিজেরই প্রায় 15টার মতন দাঁত নেই, 1800, 15টা না হলেও 12-14টা তো দাঁত নেই নি। অনেক দাঁত ছোটবেলা না, এই বিয়ের পরই তুলে দিয়েছি প্রায় 8-10টা। ঠিক আছে, কষছে কষুক। মাংস প্রেশারে এই যে দিয়ে দিয়েছি, কষানো হয়ে গেছে, প্রায় 15-20 মিনিট ধরে কষালাম। এরপরে আমি এই যে গরম জল বসিয়েছি, জলটা গরম হয়ে গেলে এতে আদা রসুন বাটায় 50 গ্রাম রসুন, 50 গ্রাম আদা যে বেটে নিয়েছি এই বাটাটা দিয়ে দেবো জলটা ফুটলে। তারপরে হলুদ দেবো, 1 চামচ লঙ্কা গুঁড়ো দেবো, বেশি ঝাল আমরা খাই না, লাল লঙ্কা গুঁড়ো দেবো, জিরে গুঁড়ো দেবো, সামান্য একটু ধনে দেবো, নুন দেবো, একটু চিনি দেবো, সবই হলুদ, নুন, চিনি, নুন চিনি কিন্তু সামান্য, ঠিক আছে, লঙ্কা গুঁড়ো এগুলো দেবো। সব একে একে মশলাগুলো এরপর পড়বে, পড়ে একটু জলটাকে ফুটিয়ে নেব। এবার এর মধ্যে এই যে পেঁয়াজ আর আলু যে ভাজা আছে এই মাংসের মধ্যেই দিয়ে দেবো, খুব ইজি। আর জলটা ফুটিয়ে জলের মধ্যে সব মশলাগুলো দেবো।
এই যে গরম জলে দিয়ে দিয়েছি আদা রসুন বাটা, একটু ফুটেও ছিল। আমি ওই পাশে প্রতিবেশী এসেছিল, তার সাথে একটু কথা বলছিলাম, ওই সময় ফুটে গেছে। আদা রসুন বাটা, হলুদ, লঙ্কা, জিরে, সামান্য একটু ধনে, নুন আর সামান্য একটু চিনি, হাফ চামচের মতন চিনি। এটা ফুটে গেল। এবার আমি এটাকে কি করব, প্রেসারে দিয়ে দেবো। এই যে প্রেসারে আলু, পেঁয়াজ, মাংস এই প্রেসার কষানোর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার 4টে থেকে 5টা সিটি দেবো, ব্যাস আমার মাংস একদম গলে যাবে, ঝোল হেভি টেস্ট হবে। কোনো গরম মশলা কোনো কিছু ইউজ করবো না, একদম সিম্পল, একদম সহজ সরল উপায়। আরেকটা জিনিস দেখা, একটু আদা রসুন বাটা রেখে দিয়েছি, এই জিনিসটা করবো। এটা আমার গাছের, দেখে নাও, এটা আমার গাছের ওল, এটাকে করব। এই যে এটা আমার গাছের ওল তুলেছে কালকে, ছোট অল্প ছিল, বেশি বড় না। এই যে এটাকে করব, ঠিক আছে, এটা একটু দেখিয়ে দিলাম। এই যে প্রেসারে দিয়ে দিয়েছি, ঠিক আছে, প্রেসারে দেওয়া হয়ে গেছে। এবার সবই দিয়ে দিয়েছি কিন্তু এর মধ্যেই তোমরা দেখেছো, দেখেছো না, আমি বলেছি মুখে যে কি কি মশলা দিয়েছি। এবার হয়ে গেল, দেখাবো। কম তেলে করলাম আমি, খুব টেস্ট হবে। প্রেশারের ভিতরে এখনো ইয়ে করিনি, ঢালিনি। দেখুন কত সুন্দর হয়েছে, আলুই বেশি দেখা যাচ্ছে, মাংস তো মাত্র 1 কিলো খানেক। এবার ঢালবো বাটিতে, ভাগ ভাগ করবো। যে আমার পাঁঠার মাংস রেডি, বাটিতে ঢেলে দিয়েছি। এই যে খুব টেস্ট হয়েছে। আমি একটুখানি দেখলাম মাংস সেদ্ধ হয়েছে নাকি, খুব সুন্দর সেদ্ধ হয়েছে। ঠিক আছে, ছটপট, খুব ঝামেলা কিছু না। তেলও যে আমি তেল লাগছে, কারণ এটা রেওয়াজী খাসি, এর নিজেরই চর্বি আছে। আমি এখানে এবার তোমরা ইচ্ছা হলে গরম মশলা দিতে পারো উপরে, আমি গরম মশলা দিই না, কারণ আমার বাড়ির লোক খায় না, আমরা খাবো, আমি আর ছেলে, ওর বাবা খাবে না। ঠিক আছে, রেডি। পাশে থেকো, আর কি বলবো, আমার পাশে থেকো তোমরা ভাই বোনেরা, তোমরা দেখো বলেই আমি উৎসাহ পাই, তোমরা দেখো বলেই আমি উৎসাহ পাই। পছন্দ হলে একটু সাবস্ক্রাইব করো আর লাইক চিহ্নটা দিও। ভালো থেকো, সাবধানে থেকো, গরম পড়েছে খুব।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।